বাংলাদেশে ইঞ্জিনিয়ারিং ও নির্মাণ শিল্প দিন দিন বড় হচ্ছে। নতুন নতুন বিল্ডিং, ব্রিজ, ফ্লাইওভার, বিভিন্ন মেগা প্রজেক্ট হচ্ছে প্রতিনিয়ত। কিন্তু এর পেছনে যে অব্যবস্থাপনা, দায়িত্বহীনতা আর পেশাগত দুর্বলতা লুকিয়ে আছে তা আমরা অনেকেই খেয়াল করি না। এর ফলে বিল্ডিং ধসে পড়ছে, ব্রিজে ফাটল দেখা দিচ্ছে, সাধারণ মানুষের কষ্টার্জিত টাকার অপচয় হচ্ছে এবং সবচেয়ে ভয়ঙ্কর, মানুষের জীবন ঝুঁকিতে পড়ছে। আজকের এই ভিডিওতে আমি ৮টি গুরুত্বপূর্ণ প্রস্তাবনা তুলে ধরব, যেগুলো বাস্তবায়ন করা গেলে আমরা বাংলাদেশে নিরাপদ, সাশ্রয়ী এবং টেকসই নির্মাণ নিশ্চিত করতে পারব। এই ভিডিওটি ইঞ্জিনিয়ার, আর্কিটেক্ট, বিল্ডার বা সাধারণ নাগরিক সবার জন্যই গুরুত্বপূর্ণ, তাই শেষ পর্যন্ত দেখুন এবং শেয়ার করুন। তার আগে জেনে নিই স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিং কি। স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিং হলো সিভিল ইঞ্জিনিয়ারিং এর একটি গুরুত্বপূর্ণ শাখা, যা কোনো বিল্ডিং, ব্রিজ, টাওয়ার বা অন্য যে কোনো কাঠামোকে নিরাপদ, টেকসই এবং কার্যকরভাবে তৈরি করার পেছনে কাজ করে। আমরা প্রতিদিন যে বিল্ডিংগুলিতে থাকি, কাজ করি বা যেসব ব্রিজ দিয়ে যাতায়াত করি, সব কিছুর পেছনে স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারের ভূমিকা অনেক। স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারের একটা হিসাবের ভুল বা অব্যবস্থাপনার কারণে হতে পারে বিল্ডিং ধসে পড়া, জীবনহানি কিংবা কোটি কোটি টাকার ক্ষয়ক্ষতি। আমার নাম নাফি, আমি একজন স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার। চলুন আমরা টেকসই নির্মাণ নিশ্চিত করতে ৮টি গুরুত্বপূর্ণ প্রস্তাবনা নিয়ে বিস্তারিত আলোচনা করি। আমার প্রথম প্রস্তাব হচ্ছে BNBC Training বাধ্যতামূলক করা। BNBC মানে বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড। এই কোড একটা আইনি ডকুমেন্ট যা বলে দেয় বিল্ডিং কেমন হবে, ডিজাইন কিভাবে হবে, কোন লোড কিভাবে নেওয়া হবে, কেমন কনস্ট্রাকশন মেটেরিয়াল ব্যবহার করতে হবে এবং কিভাবে সবকিছুর সেফটি নিশ্চিত করতে হবে। এটা building safety, public health, earthquake resistance, fire protection সবকিছুর জন্য গুরুত্বপূর্ণ। তাহলে সমস্যা কোথায়? BNBC বাস্তবায়ন হয় না কেন? আসলে চিত্রটা খুবই উদ্বেগজনক। আমরা শুধু বলি BNBC মেনে কাজ করতে হবে, কিন্তু কিছু কারণে এটা বাস্তবে প্র্যাকটিস করা হয় না। BNBC যদিও আইন, কিন্তু রাজউক বা সিটি কর্পোরেশনের অনেক প্রজেক্টে দেখা যায় BNBC মেনে কাজ করা হয়নি, অ্যাপ্রুভাল দেওয়া হয় বাইপাস করে, BSc qualified engineer ছাড়াই ডিজাইন ও কনস্ট্রাকশন হয়। এর কারণ হচ্ছে BNBC মানার ক্ষেত্রে সরকারি বা প্রাতিষ্ঠানিকভাবে কোনো কার্যকর এনফোর্সমেন্ট ল নেই এবং BNBC মানার ক্ষেত্রে সচেতনতার অভাব উল্লেখযোগ্য। বাস্তবে অনেক সময় দেখা যায় বিল্ডিং দাঁড়িয়ে গেছে অথচ সয়েল টেস্ট করা হয়নি। বিএনবিসিতে স্পষ্টভাবে বলা আছে সয়েল টেস্ট অবশ্যই করতে হবে। বিষয়টি শুধু ছোট বিল্ডারদের মধ্যেই সীমাবদ্ধ নয়, অনেক বড় বড় ডেভেলপাররাও BNBC সম্পর্কে ঠিকভাবে জানে না বা তা অনুসরণ করে না। যদি BNCC training বাধ্যতামূলক করা হয় এবং প্রতি 2 বছর অন্তর BNCC সম্পর্কে জ্ঞান যাচাইয়ের জন্য কার্যকরভাবে পরীক্ষা নেওয়া হয়, তাহলে এর উপর চর্চা বাড়বে, যা আমাদের নিরাপদ, সাশ্রয়ী ও টেকসই নির্মাণ নিশ্চিত করতে সহায়তা করবে। আমার দ্বিতীয় প্রস্তাব হচ্ছে BSc qualified engineer দ্বারা ডিজাইন করানো। একজন স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার হিসেবে আমি যেটা স্পষ্টভাবে দেখি সেটা হলো বাংলাদেশের অনেক বিল্ডিংয়ের ডিজাইন বিএসসি কোয়ালিফাইড ইঞ্জিনিয়ার দিয়ে করানো হয় না। অনেক ক্ষেত্রেই ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, যারা কিনা বিএসসি কোয়ালিফাইড ইঞ্জিনিয়ার না, তাদের দিয়ে ডিজাইন করানো হয়। স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিং দৃষ্টিকোণ থেকে এটি সবচেয়ে বড় বিপজ্জনক প্রবণতা। সবচেয়ে বড় দুঃখজনক বিষয় হলো, বিএনবিসিতে যে ভূমিকম্প প্রতিরোধ সংক্রান্ত গুরুত্বপূর্ণ নির্দেশনা দেওয়া আছে সেগুলো অনেক ডিপ্লোমা ইঞ্জিনিয়ারই জানে না, ফলে সেগুলো প্রয়োগই হয় না। অনেকেই বলে ভূমিকম্প তো কবে আসবে কে জানে, কিন্তু স্ট্রাকচারাল ডিজাইন মানেই ওয়ার্স্ট কেস সিনারিও ধরে ডিজাইন করে কাঠামোর গুণগত মান ও টেকসই নিশ্চিত করা। বিএনবিসি সম্পর্কে অজ্ঞতার কারণে অনেক সময় গুরুত্বপূর্ণ স্ট্রাকচারাল প্রিন্সিপাল অবহেলিত হয়, যা একটি কাঠামোকে ঝুঁকিপূর্ণ করে তোলে। বিএসসি কোয়ালিফাইড ইঞ্জিনিয়ার দিয়ে ডিজাইন করালে এসব ঝুঁকি থেকে রক্ষা পাওয়া সম্ভব, কারণ তারা বিএনসিসি এবং অন্যান্য কোডের সাথে পরিচিত, বাস্তব জীবনে সেগুলো চর্চা করে থাকে। আমার 3 নম্বর প্রস্তাব হচ্ছে ডিজাইন টেমপ্লেট স্ট্যান্ডার্ডাইজেশন করা। বর্তমানে বিভিন্ন ইঞ্জিনিয়ারিং কোম্পানি নিজেদের মতো করে ডিজাইন ড্রয়িং করে, যার ফলে স্ট্রাকচারাল ড্রয়িং এর ফরম্যাট এক একজনের এক এক রকম হয়। এতে করে অন্য কেউ ওই ডিজাইন বুঝতে গেলে সময় লাগে, প্রশিক্ষণ ও রিভিউ প্রক্রিয়া জটিল হয়ে পড়ে এবং ভুল হওয়ার সম্ভাবনাও থাকে। সারা দেশে যদি একটি স্ট্যান্ডার্ডাইজ ডিজাইন টেমপ্লেট ব্যবহারের ব্যবস্থা করা হয়, তাহলে এই ধরনের বিভ্রান্তি ও নির্মাণ সংক্রান্ত সমস্যার সম্মুখীন হতে হবে না। প্রতিটি স্ট্রাকচারাল ড্রয়িংয়ে নির্দিষ্ট ফরম্যাটে column schedule, beam detailing, wall এবং স্ল্যাব রেইনফোর্সমেন্ট প্রেজেন্টেশন স্ট্যান্ডার্ডাইজেশন করা হলে ডিজাইন বোঝা ও যাচাই করা সহজ হবে, যার ফলে নির্মাণ মানও উন্নত হবে। ডিজাইন টেমপ্লেট স্ট্যান্ডার্ডাইজেশন করা হলে যে কোনো প্রকৌশলী বা কোম্পানি সহজেই বুঝতে পারবে কোন ডিটেইল কোন অংশের জন্য। ইঞ্জিনিয়ারদের জন্য ট্রেনিং সহজ হবে এবং শেখার সময় বিভ্রান্তি কমবে, ভুল এবং ওভারসাইট কমে আসবে, ফলে নির্মাণ আরও নিরাপদ হবে। পুরো দেশ জুড়ে একটি প্রফেশনাল স্ট্যান্ডার্ড তৈরি হবে, যা ভবিষ্যতে আন্তর্জাতিক মানের সঙ্গে সঙ্গতিপূর্ণ হবে। একটি স্ট্যান্ডার্ড ডিজাইন টেমপ্লেট ব্যবহারে নিরাপদ, দক্ষ এবং দ্রুত নির্মাণ প্রক্রিয়া নিশ্চিত করা সম্ভব হবে। আমার চতুর্থ প্রস্তাব, পিয়ার রিভিউ বাধ্যতামূলক করা। বর্তমানে অনেক কোম্পানি নিজেরাই ডিজাইন করে এবং নিজেরাই সেটা অ্যাপ্রুভ করে ফেলে। এটা খুবই বিপজ্জনক। এক কোম্পানি ডিজাইন করলেই চলবে না, আরেকটি কোম্পানি ইন্ডিপেন্ডেন্টলি সেই ডিজাইন পিয়ার রিভিউ করতে হবে। পিয়ার রিভিউ এর ফলে ডাবল চেকিং হয়, ডিজাইনের মান ও নিরাপত্তা দুটাই যাচাই হয়। দুইটি প্রতিষ্ঠান দায়বদ্ধ থাকে, একক সিদ্ধান্তের ঝুঁকি কমে, আন্ডার ডিজাইন বা ওভার ডিজাইন হয়েছে কিনা তা সহজেই ধরা পড়ে। ভুল বা ঘাটতি ধরা পড়লে তা আগেই সংশোধন করা যায়। ফলে ভবিষ্যতে ভবন ধস, বা কাঠামোগত দুর্ঘটনার সম্ভাবনা অনেক কমে যায়। সিঙ্গাপুরে বিল্ডিং অ্যান্ড কনস্ট্রাকশন অথরিটি অনুযায়ী নিয়মিত পিয়ার রিভিউ বাধ্যতামূলক এবং এটি একটি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড হিসেবে বিবেচিত। আমার পঞ্চম প্রস্তাব, রেগুলার সাইট এবং ডিজাইন ডকুমেন্টস অডিট করা। আমাদের দেশে সাধারণত সাইট বা ডিজাইন ডকুমেন্টস অডিট নিয়মিত করা হয় না, যার ফলে নির্মাণের গুণগত মানের তদারকি ঠিক মতন হয় না। ডিজাইন বা সাইটের পর্যাপ্ত অডিট না হওয়ার কারণে অনেক সময় নির্মাণের ত্রুটি এবং ভুল হয়ে থাকে, যা ভবিষ্যতে ঝুঁকি সৃষ্টি করে। রেগুলার সাইট এবং ডিজাইন ডকুমেন্ট অডিটের ফলে নির্মাণের গুণগত মান বৃদ্ধি পাবে, কারণ অডিটের মাধ্যমে এই ত্রুটি ও অনিয়ম চিহ্নিত করে তা সংশোধনের সুযোগ তৈরি হয়। সরকারি তদারকি ব্যবস্থা আরও কার্যকর হবে, যা নির্মাণের যথার্থতা ও নিরাপত্তা নিশ্চিত করতে সহায়তা করবে। ভুল নির্মাণ দ্রুত চিহ্নিত হলে পুনরায় কাজের প্রয়োজন কমে যাবে, ফলে সময় ও খরচ দুটোই সাশ্রয় হবে। আমার 6 নম্বর প্রস্তাব হচ্ছে সাইটে প্রশিক্ষিত সাইট ইঞ্জিনিয়ার বাধ্যতামূলক করা হোক। আমাদের দেশে প্রায় দেখা যায় নির্মাণ সাইটে কোনো প্রশিক্ষিত সাইট ইঞ্জিনিয়ার থাকে না, যদিও এটি অত্যন্ত জরুরি। বেশিরভাগ ক্ষেত্রেই সাইট পরিচালনার দায়িত্ব থাকে ঠিকাদার বা মিস্ত্রিদের উপর। একজন প্রশিক্ষিত সাইট ইঞ্জিনিয়ার নিশ্চিত করে স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার ও অন্যান্য ডিজাইন ড্রয়িং অনুযায়ী নির্মাণ হচ্ছে কিনা, প্রতিটি স্ট্রাকচারাল এলিমেন্ট সঠিকভাবে ইমপ্লিমেন্ট হচ্ছে কিনা, concrete quality, steel placement, curing সব ঠিকভাবে হচ্ছে কিনা, সাইটের নিরাপত্তা, কাজের গতি এবং খরচ সাশ্রয়। আমার 7 নম্বর প্রস্তাব হচ্ছে কংক্রিট পোরের আগে ডুয়েল ইন্সপেকশন বাস্তবায়ন। প্রতিটি স্তরে কংক্রিট ঢালার আগে, যেমন ফ্লোর, কলাম বা ওয়ালের রেইনফোর্সমেন্ট বসানো হলে স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার প্রথমে সেগুলো ইন্সপেক্ট করবে। একই সাথে সরকারের পক্ষ থেকে একজন থার্ড পার্টি সার্টিফাইড ইন্সপেক্টর এসে ক্রস চেক করবেন। এতে ইঞ্জিনিয়ারদের দায়িত্ব বাড়বে, সরকারি নজরদারি থাকবে, নির্মাণে মান বজায় থাকবে। এটা একটি টু লেয়ার সেফটি মেকানিজম, যেটা উন্নত দেশগুলোতে স্ট্যান্ডার্ড প্র্যাকটিস। কংক্রিট পোরের আগে ডুয়েল ইন্সপেকশন বাস্তবায়ন করা হলে নির্মাণের মান, নিরাপত্তা এবং সরকারের নজরদারি নিশ্চিত করা সম্ভব হবে। আমার 8 নম্বর এবং শেষ প্রস্তাব, ডিজাইন ডকুমেন্ট সরকারি ওয়েবসাইটে আপলোড বাধ্যতামূলক করা। আজকের দিনে উন্নত দেশে সব বিল্ডিং ড্রয়িং, রিভিশন, অ্যাপ্রুভাল সব কিছু একটা কেন্দ্রীয় ডিজিটাল সিস্টেমে থাকে। বাংলাদেশে এটা এখনও নেই, যার ফলে কে কোন ভার্সন অ্যাপ্রুভ করেছে, কি ইন্সপেক্ট হয়েছে, কে দায়ী কিছুই খুঁজে পাওয়া যায় না। আমার প্রস্তাবনা হচ্ছে প্রতিটি প্রকল্পের অ্যাপ্রুভ ড্রয়িংস, ডিজাইন রিভিশন এবং স্ট্রাকচারাল ডকুমেন্টস সব একটি সরকারি অনলাইন পোর্টালে আপলোড করতে হবে। এতে করে ডিজাইনার, কন্ট্রাক্টর, সরকারি কর্মকর্তারা সবাই একই ভার্সন নিয়ে কাজ করবে। কোনো ভুল বা দুর্নীতি হলে কে দায়ী তা খুঁজে পাওয়া সহজ হবে, আর পরবর্তীতে অডিট করা সহজ হবে। সিঙ্গাপুরে কোরনেট সিস্টেম বা অস্ট্রেলিয়ার ই প্ল্যানিং পোর্টাল এই কাজগুলো দারুণভাবে করে। বাংলাদেশে প্রতিদিনই নতুন ভবন উঠছে, কিন্তু এই বিল্ডিংগুলো কতটা নিরাপদ? আমরা যদি আজ সচেতন না হই, তাহলে কাল হয়তো আরও কোনো বিল্ডিংয়ের নিচে চাপা পড়বে আমাদের আপনজন। আপনি যদি একজন সাধারণ মানুষ হন, তাহলে জেনে রাখুন, একটি বিল্ডিং কেবল সুন্দর হলেই হবে না, তা স্ট্রাকচারালি সেফ কিনা তা দেখাও জরুরি। আপনি যদি একজন ইঞ্জিনিয়ার হন, তাহলে আসুন আমরা সবাই মিলে নিজের দেশের ভবিষ্যৎ গড়ি প্রস্তাবিত প্রস্তাবনা বাস্তবায়ন করে। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান আর অবশ্যই শেয়ার করুন। আর যদি আপনি চান আমি আরও এমন ভিডিও বানাই, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বাংলাদেশের নির্মাণকে আরও নিরাপদ ও টেকসই করতে আমরা একসাথে কাজ করব ইনশাআল্লাহ।